আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে। যে যেখানে আছেন অতি শীঘ্রই অ্যাড হয়ে যান আমাদের এই লাইভে। হ্যাঁ, জ্বালান। হুম, হ্যাঁ, জোগালা ভাঙ্গা লাগছে জ্বালা। যে যেখানে আছেন অতি শীঘ্রই আমাদের এই লাইভটাতে অ্যাড হয়ে যান। আমরা চলে আসছি প্রতিদিনের মতো আপনাদের সামনে লাইভে। আমরা চলে আসছি Md Rakib dot zero dot zero channel থেকে। তো সেই জন্য অতি শীঘ্রই আপনারা সবাই চলে আসুন লাইভে, আমরা আছি আপনাদের আশায়। সকলে অ্যাড হয়ে যান আমাদের এই লাইভটাতে অতি শীঘ্রই, এবং একটু কমেন্ট করে জানিয়ে দিন আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা।
একটু কমেন্ট করে জানান আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। কে কোথা থেকে সংযুক্ত আছেন আমাদের এই লাইভটাতে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং কি একটা কমেন্ট করে জানান আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। সকলকেই সালাম, আসসালামু আলাইকুম। আমার সালামের উত্তরটা দিয়ে দিবেন। একটু কমেন্ট করে জানান আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। আমরা নতুন, সেই হিসাবে আপনাদের সাথে আসছি আড্ডা দিতে প্রতিদিনের মতো লাইভে। তো আমি আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, এই আশায় আপনাদের সামনে আসা প্রতিদিন। আমরা ফানি ভিডিও করে থাকি, আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি সরাসরি আছি Md Rakib dot zero dot zero channel থেকে, Md Rakib. সকলে কমেন্ট করে জানান কে কোথা থেকে সংযুক্ত আছেন আমাদের এই লাইভটাতে,
কম কি কুম্বা লাগবো।
একটু কমেন্ট করে জানিয়ে দিন আমরা লাইভে আছি, আমাদের কথাগুলো কি বোঝা যাচ্ছে কিনা, আমাদের কথাগুলো কি শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন।
কত তাহলে কথা মুই তা কম লই এক গেছি।
একটু কমেন্ট করে জানান আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিন, এবং কি কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
কে কোথা থেকে সংযুক্ত আছেন আমাদের এই লাইভে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিন। সাইদুল ওয়াইটি এফ এফ, ধন্যবাদ ভাই আপনাকে। বাংলাদেশ, ধন্যবাদ, আমিও বাংলাদেশ থেকে আছি। বাংলাদেশের কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। বাংলাদেশের কোথা থেকে দেখতেছেন লাইভটা সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা আছি আপনাদের সাথে ময়মনসিংহ থেকে সরাসরি Md Rakib dot zero dot zero channel থেকে। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম রানা, বাংলাদেশ শেরপুর ঝিনাইগাতি। ধন্যবাদ ভাই আপনাকে আপনার পরিচয়টা দেওয়ার জন্য। কেমন আছেন আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমরা ফানি ভিডিও করে থাকি, আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সাইদুল আইটি এফ এফ, ধন্যবাদ ভাই আপনাকে। আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল অবশ্যই, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সকলেই আশা করি। আমরা ছোট্ট একটা আইডি, এটা থেকে আমরা ভিডিও করে থাকি। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা একটু দেখে যাবেন, এবং কি আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা আশা করি অতি শীঘ্রই আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে, এবং কি মনিটাইজেশনের পরে অবশ্যই আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সকলের চ্যানেল লিঙ্কটা আমার লাইভে দিয়ে দিবেন, আমি সকলের চ্যানেলকে সাপোর্ট করে আসব, সকলের চ্যানেলে আমি গিয়ে দেখে আসব। তো এটুকুই আশা, সকলেই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা।
কানি সাইকেল আইতাছে।
তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন দয়া করে। এবং কি আমার আশা থাকবে যে আপনারা সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং কি আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। আমি আপনাদের সাথে আছি সবসময়, ছোট ভাই হিসাবে আপনারা একটু হেল্প করতে পারেন আমাকে।
আমি যাতে ভালো কিছু করতে পারি সেই জন্য একটু হেল্প করবেন অবশ্যই আশা করি। আমাদের এই চ্যানেলটা যাতে মনিটাইজেশন হয় তার জন্য আপনাদের লাইক কমেন্ট শেয়ার খুবই প্রয়োজন। তো আমি আশা করি আপনারা সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে সংযুক্ত আছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন দয়া করে। কোন কোন জায়গা থেকে আমার এই লাইভটা দেখতেছেন সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে খুশি হব। আমাদের এই লাইভটাতে লাইক দিয়ে কমেন্ট করে আমাদের পাশেই থাকুন এবং কি আমার ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতেছি। আমাদের শুটিং চলতেছে, এমন কিছু দেখতে পাবেন যেটা আপনার আমার সকলের জন্য, এতটুকুই প্রত্যাশা। সাইদুল ইসলাম বড় কমেন্ট করেছে, ধন্যবাদ। ধন্যবাদ আপনাকেও। আমি সামনে আপনাদের জন্য খুব ভালো কিছু করার চেষ্টা করতেছি, তো সকলে আমাকে হেল্প করবেন যাতে আমি ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। আপনাদের কাছে এতটুকুই আশা, যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমরা ভালো কিছু করতে পারবো। আমরা সরাসরি লাইভে আছি ময়মনসিংহ থেকে, Md Rakib dot zero dot zero channel থেকে আপনাদের সামনে আছি। তো আপনারা কে কোথা থেকে সংযুক্ত আছেন সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। কে কোথা থেকে সংযুক্ত আছেন আমাদের এই লাইভটাতে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং কি যে যেখানে আছেন অতি শীঘ্রই চলে আসুন, আমরা প্রতিদিনের মতো লাইভে চলে আসছি। ভাই ময়মনসিংহ থেকে ধন্যবাদ ভাই। আবির মাহমুদ, আমিও ময়মনসিংহ থেকে আছি। আপনি ময়মনসিংহের কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমিও ময়মনসিংহের পোলা।
কে কোথা থেকে সংযুক্ত আছেন আমাদের এই লাইভটাতে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা এখানে পেয়েছি ঝিনাইদহ থেকে সাইদুল ভাই, আবার আমার নিজের জেলা ময়মনসিংহ থেকে আবির মাহমুদ ভাই, সাঙ্কিপাড়া শেষমোড়। গতকাল অবধি আমি সেখানেই ছিলাম, গতকাল সারাদিনই আমি ময়মনসিংহ ছিলাম। আমার একটু পারিবারিক সমস্যার কারণে সায়েম ক্লিনিকে ছিলাম আমি। টাইহান গেমার নন খান, আমি আপনার কথাটা ঠিক বুঝতে পারি নাই। কে কোথা থেকে সংযুক্ত আছেন আমাদের এই লাইভটাতে সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আছি আপনাদের সাথে Md Rakib dot zero dot zero channel থেকে মোহাম্মদ রাকিবুল ইসলাম রানা। আপনারা সকলে কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে সংযুক্ত আছেন আমাদের এই লাইভটাতে। আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আমরা নতুন, সেই হিসাবে আমরা ভিডিও করে থাকি। আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে, অবশ্যই সেটা আপনারা দেখতে পাবেন। তো আমরা একটা ভিডিও শুটিং চলতেছে, সেই ভিডিওটা আপনারা সামনে দেখতে পাবেন, একটা ব্লগ ভিডিও। সেটার জন্য আপনারা অবশ্যই আগ্রহী থাকবেন, কেননা ভিডিওটা হবে পুরোপুরি একটা ইউনিক সিস্টেম যা এখনো পর্যন্ত আপনারা নেট দুনিয়ায় দেখেননি। তো আজকের এই লাইভটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।